সামনে Ramadan, Ramadan উপলক্ষে প্রতি বছরই দেখা যায় যে নিত্যপণ্য যে বাজার রয়েছে সে নিত্যপণ্যের বাজারগুলো মূল্য বৃদ্ধি হয়ে যায়। কিন্তু রমাদানের এখন পর্যন্ত আমরা আজ রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট এসেছি সে চিত্র তুলে ধরার জন্য এবং আমরা ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে Ramadan উপলক্ষে এখন পর্যন্ত আজ ছুটির দিনে বাজারের মূল্য তালিকা মানুষের হাতের নাগালের ভিতরে নাকি মানুষের হাতের নাগালের বাইরে, সেই চিত্র তুলে ধরবো আপনাদের সাথে।
রাজধানীর নিত্যপণ্যের বাজারে আজ স্বস্তির হাওয়া। শহরের বিভিন্ন কাঁচা বাজার ঘুরে দেখা গেছে সবজি, মাছ ও মাংসের দাম রয়েছে সাধারণ মানুষের হাতের নাগালে। ব্যবসায়ীরা বলছেন, বাজারে পণ্যের সরবরাহ পর্যাপ্ত থাকায় আজ দামে কোনো অস্বাভাবিক ঊর্ধ্বগতি নেই। সবজি থেকে শুরু করে মাছ, মাংস সবখানেই দেখা যাচ্ছে স্থিতিশীলতা। ক্রেতারাও জানাচ্ছে সন্তুষ্টির কথা। তাদের ভাষায় আজ সহজেই প্রয়োজন অনুযায়ী বাজার করা যাচ্ছে, কোনো পণ্য কিনতে হিমশিম খেতে হচ্ছে না। ব্যবসায়ীরা আরও জানান, চাহিদা অনুযায়ী নিয়মিত সরবরাহ নিশ্চিত করা হচ্ছে, যাতে বাজারে কৃত্রিম সংকট তৈরি না হয়। এদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বাজারে নিয়মিত তদারকি চলছে। কোথাও অতিরিক্ত দাম বা অনিয়মের অভিযোগ পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আজকের বাজার দর এক নজরে: আদা প্রতি কেজি 170 টাকা, পেঁয়াজ 50 টাকা, রসুন 60 টাকা, বেগুন বিক্রি হচ্ছে 80 টাকায়, শিম 50 টাকা কেজি। মাছের বাজারেও স্থিতিশীলতা, 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রায় 2700 টাকায়। সব মিলিয়ে আজ রাজধানীর বাজারে স্বস্তি ফিরে পেয়েছে ক্রেতারা। তারা আশা করছেন এই স্থিতিশীলতা যেন রমজান মাসেও বজায় থাকে। একই সঙ্গে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রতি আহ্বান যেন নিয়মিত বাজার মনিটরিং অব্যাহত রাখা হয়। Mahbubur Rahman Shanto, news desk, Bangla FM.